সংকীর্তন আনন্দ মাঝে বাজে খোল।
এবার সংকীর্তন মাঝে বাজে খোল বাজে।
এবার সংকীর্তন আনন্দ মাঝে মৃদঙ্গ বাজছে, মৃদঙ্গ বাজছে কিসে? কি বলে বাজে? বলে ধিকিতাং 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 ধিকি ধিকি ধিকিতাং, তাকে ধিক তাকে ধিক তাকে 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 ধিক। মৃদঙ্গ ধিক্কার দিল। হ্যাঁ, তাকে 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 ধিক, ধিকিতাং ধিকিতাং তাকে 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 ধিক। মৃদঙ্গ ধিক্কার দেয়। কাকে ধিক্কার দেয়? কাকে ধিক্কার দিচ্ছে জানেন? নাই তো কেউ নাই, মাত্র দুই তিনজন আছেন, এর মধ্যে আর এরকম কেউ নাই। বলে বৃন্দাবনে ঘুমায় যারা তাকে ধি তাকে ধি।
বৃন্দাবনে ঘুমায় যারা তাকে তাকে ধি। বৃন্দাবনে ঘুমায় যারা তাকে ধিক তাকে ধিক।
ওই দেখো, বৃন্দাবনে ঘুমায় যারা, এই তো
বৃন্দাবনে ঘুমায় যারা তাকে ধিক তাকে ধিক।
ওই পাইছি দেন, বৃন্দাবনে ঘুমায় যারা তাকে ধি তাকে ধি।
বৃন্দাবনে ঘুমায় যারা তাকে ধিক তাকে ধিক। বৃন্দাবনে ঘুমায় যারা তাকে ধিক তাকে ধিক। বৃন্দাবনে ঘুমায় যারা তাকে ধিক তাকে ধিক।
আছে না? আরো বলি, বাড়ির কথা বলে যারা, বলে না? অনেকে আসে তো কীর্তন শুনতে আসলে হবে কি, দিদি রে মেয়ের বিয়ে দিলি কোথায়, সাল কেমন, কুটুম কেমন, ওরে বাপরে বাপ, আরে গল্প। হ্যাঁ কি বলে না? আপনারা না, আপনারা কয়জন এরকম আসে, ওই তাদের মৃদঙ্গ বলে তাকে ধি তাকে ধি।
ধিক তাকে ধিক।
বলি উলুধ্বনি দেয় না যারা তাকে ধি তাকে ধি।
উলুধ্বনি দেয় না যারা তাকে ধিক তাকে ধিক। উলুধ্বনি দেয় না যারা তাকে ধিক তাকে। বলি উলুধ্বনি দেয় না যারা তাকে ধিক তাকে ধিক।
সীমান্তর মা ঘুমায় রইছে। হ্যাঁ,
ওরে তাকে ধিক তাকে ধিক। তাকে ধিক তাকে ধিক।
মৃদঙ্গ সীমান্ত মার দিকে যাচ্ছে। উনি আমারে উঠিয়ে দিয়ে বলে কি, ভক্তরা আপনাকে ডাকছে, তাড়াতাড়ি ঘুমাই নিয়ে এসকে, আপনি তো খালি আমার কথা বলেন, ঘুমাই থাকি। তাই উনি তো এখনো তার চেহারা দেখতেছি না, আছে ঘুমাই নাই, হ্যাঁ ঘুমাই নাই, আমি জানি ঘুমাই নাই, আছে, চমৎকার আছে, হ্যাঁ শুনতেছে, পরে আসবে। তাহলে এ গেল মেয়েদের দিকে খোল মৃদঙ্গ। তার ছেলেদের কিছু বলবো না? মৃদঙ্গ ছেলেদের বলবে না কি? আমাদেরও বলে জানেন, বলে তাকে ধি তাকে ধি।
তাকে ধিক তাকে ধিক। তাকে ধিক তাকে ধিক।
হরি বল বলে না যারা তাকে ধি তাকে ধি। হরি বল বলে না যারা, হরি বল বলে না যারা
ধিক তাকে ধিক। তাকে ধিক তাকে হরি বল বলে না যারা তাকে দিবি তাকে দিবি।
হরিবল হরিবল বলে না। খোল করতাল গোরা সুমেলি করিয়া।
ওরে খোলো করো তাল গোড়া সোহেলি করিয়া।
আমি জানি আছেন আছেন, ঘুমান নাই, আর ডাকতেছি না, উনি বসে। হ্যাঁ, শুয়ে শুয়ে দেন, সমস্যা নেই, কানটা থাকলেই হলো। হ্যাঁ, কানটা থাকলেই হলো। কি
দরকার নেই, আসুন।
না না না, ঘুমাইনি আজকে। আমার বলছে যে ঘুমাবো না, তুমি তো খালি আমার কও ঘুমাইতেই। আচ্ছা, পরে আসলে হবে না, যখন আসবেন তখন আসলে হবে না। এখন খোল করতাল গোড়া সমিলি করিয়া,
খোলো করো তাল গোড়া সোহেলি করিয়া।
ওরে তার মাঝে, তার মাঝে নাচে গোরা শ্যাম জয় জয় দিয়া।
তার মাঝে ওরে নাচে গোরা শ্যাম জয় জয় দিয়া। তার মাঝে নাচে গোরা শ্যাম জয় জয় দিয়া। ওরে তার মাঝে নাচে গোরা শ্যাম জয় জয় দিয়া।
কানটাও ঠিক রাখতে হবে যে আমার ঠিক আছে কিনা, স্কেলে সুরে একেবারে মিল আছে কিনা, তাহলেই আরো ভালো। কানটা খুব, এই সঙ্গীতে কানটা যদি ঠিক থাকে ধরা যাবে যে আমার কি হচ্ছে। এবার গৌর নাচছেন, গৌরাঙ্গ নাচে রে,
গৌরাঙ্গ নাচে রে, আমার গৌরাঙ্গ নাচে রে, গৌরাঙ্গ নাচে রে,
হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে,
ওরে হেমদন্ত বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে, হেমদন্ত বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে, হেমদন্ত বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে।
গৌর নাচছে, হেমদণ্ড বাহু তুলে গৌর নাচছে। গৌরের সঙ্গে আজ নিত্যানন্দ নাচে রে,
নিত্যানন্দ নাচে রে, নিত্যানন্দ নাচে রে, নিত্যানন্দ নাচে রে, এবার নিত্যানন্দ নাচে রে,
প্রেমদাতা নিতাই চাঁদ।
ওরে প্রেমদাতা নিতাই চাঁদ নিত্যানন্দ নাচে রে, প্রেমদাতা নিতাই চাঁদ নিত্যানন্দ নাচে রে, প্রেমদাতা নিতাই চাঁদ নিত্যানন্দ নাচে রে, নিতাই চাঁদ নিত্যানন্দ নাচে রে।
অদ্বৈত নাচে রে,
এবার অদ্বৈত নাচে রে, এবার অদ্বৈত নাচে রে।
ওরে অদ্বৈত নাচে রে, গৌরাঙ্গা ঠাকুর আমার অদ্বৈত নাচে রে, ওরে গৌরাঙ্গা ঠাকুর আমার অদ্বৈত নাচে রে।
ঠাকুর আমার অদ্বৈত নাচে রে,
শ্রীবাস নাচে রে, শ্রীবাস নাচে রে, ওরে যারা গৌর নাচে শ্রীবাস নাচে রে,
গৌর নাচে শ্রীবাস নাচে রে,
ওরে যারা গৌর নাচে শ্রীবাস নাচে রে,
গৌর নাচে শ্রীবাস নাচে রে,
গদাধর নাচে রে, গদাধর নাচে রে,
গদাধর নাচে রে, এবার গদাধর নাচে রে,
এই তো গদা রে,
এই তো গদা রে,
এই তো গদা রে, বৃন্দাবনের শ্রীরাধা এই তো গদা রে,
এই তো গদা রে, স্বরূপ শক্তি শ্রী রাধা এই তো গদা রে,
শ্রী রাধা এই তো গদা রে,
স্বরূপ শক্তি শ্রী রাধা সেই তো গদা রে,
সর্বশক্তি শ্রী রাধা এই তো গদা রে,
গদাই রাধা রাধাই গদা
এই তো গদা রে,
গদাই রাধা রাধাই গদা এই তো গদা রে,
গদাই রাধা রাধাই গদা এই তো গদা রে,
এই তো গদা রে,
গদাই রাধা রাধাই গদা এই তো গদা রে।
সবাই নাচে, কি বলে নাচে? বলে হরি বল হরি বল,
বলে হরি বল হরি বল, হরি বল হরি বল, হরি বল হরি বল,
হরি বল হরি বল, গৌর হরি রাসলীলা হরি বল হরি বল,
গৌর হরি রাসলীলা হরি বল হরি বল, গৌর হরি রাসলীলা হরি বল হরি বল,
গৌর হরি রাসলীলা হরি বল হরি বল।
এই তো মহারাসের বল হরি বল হরি বল,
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 মহারাসের বল হরি বল হরি বল।
ওরে তার মাঝে
কে গোরা ওই শ্যাম জয় জয় দিয়া, শ্যাম জয় জয় দিয়া।
বাহ।